আসসালামু আলাইকুম, আমি সাদুল হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় ময়মনসিংহ হাইরোড থেকে মাত্র 1 মিনিটের পথ, একেবারে জনবল এরিয়ায় মেইন শহরে, এটা হলো বোর্ডবাজার মেইন শহরে ৫ শতাংশের উপরে আপনি চারতলা কমপ্লিট বাড়ি, অসাধারণ বাড়ি দেখাবো, একেবারে লিফট সিস্টেম। আপনি যারা নাকি লিফট সিস্টেম বাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে বেস্ট একটা বাড়ি হবে। লিফট কমপ্লিট হয় নাই, মানে লিফটের পজিশন করা হয়েছে এবং ৫ শতাংশ জমির উপরে, ৫ শতাংশ জমির উপরে আজকে আপনাদেরকে রেডি বাড়ি, যারা কি রেডি বাড়ি খুঁজছেন নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। নিচে দুইটা ইউনিট, নিচে যে একতলা এটা দুইটা ইউনিট, উপরে দোতলায়ও দুইটা ইউনিট, উপরে আপনি টোটালি এক এক তলায় আপনি ৮টা করে রুম করা হয়েছে, প্রত্যেকটা রুমে অ্যাডজাস্ট ওয়াশরুম। তার কারণটা হলো এখানে আপনি ১২ মাস ভাড়া দিতে পারবেন, এই জন্য এরকম পজিশনে করা হয়েছে। দেখেন আপনি প্রত্যেকটা রুমে ওয়াশরুম সহ, ওয়াশরুম কিচেন সহ আপনার, এটা হলো আমরা চারতলায় আছি, চারতলায় আছি। দেখেন আপনি উপরে ৮টা রুম, চারতলায় ৮টা রুম করা হয়েছে। আপনি ফিনিশিংগুলো একটু বাকি আছে।
নিচে আছে রুম সিস্টেম, নিচে রুম।
উপরে ৮টা রুম, প্রত্যেকটা রুম আপনি অ্যাডজাস্ট করা, কারণ আপনি এদিকে সর্বোপরি সবাই ভাড়ার জন্য খোঁজে, এখানে ১২ মাস ভাড়া থাকে। আপনি দেখছেন চতুর্দিক দিয়ে আপনি বিল্ডিং, খালি শুধু বিল্ডিং আর বিল্ডিং। প্রত্যেকটা রুম আপনি অ্যাডজাস্ট করা, ৮টা রুম, উপরে হলো চারতলা ৮টা রুম। আমি এখন তিনতলায় যাচ্ছি। তিনতলা সেম, উপরে চারতলা ফিনিশিং বাকি ছিল, নিচের তিনতলা যে তিনতলা যেটা, এটা ফিনিশিং করা আছে। এখানে দেখেন আপনি ৮টা রুম করা, সেম একই কাজ, ওয়াশরুম সহ, প্রত্যেকটা রুম ওয়াশরুম সহ একেবারেই। কারণ যারা করা হয়েছে চিন্তা করছে যে চারতলা তিনতলা ভাড়ার জন্য, এদিকে সবসময় ভাড়া থাকে, এই জন্য তারা ভাড়ার জন্য উপরে চারতলা আর তিনতলা করা হয়েছে। আর নিচের যে দুইতলা, একতলা, দুইতলা, এগুলো ইউনিট সিস্টেম করা হয়েছে। এখন আমি তিনতলায় যাব, তিনতলার পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। একেবারেই রেডি বাড়ি। তো আমরা বরাবরই বলে থাকি যে 100% যে নির্ভেজাল বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো আমরা ভিডিও করে থাকি। এটা হলো তিনতলা। এখানে আবার দুইটা ইউনিট সিস্টেম করা হয়েছে। এখানে ফ্যামিলি বাসা আমি ঢুকতে পারতেছি না, তারপরও একটু আংশিক দেখাই, হ্যাঁ কেমন কি পজিশন। এখানে নিচে এটা তৃতীয় তলা, এখানে দুইটা ইউনিট করা হয়েছে। এখন আমি নিচতলায় যাব। খুব সুন্দর, হ্যাঁ, রাজউকের প্ল্যান, লিফট সিস্টেম, তারপর হলো ৫ শতাংশ জায়গাও খুব বড়, বিশাল বড় জায়গা, ৫ শতাংশ মানে ৩ কাঠা থেকেও বেশি। এমন একটা পজিশনে যে সুন্দর, যে রেডি বাড়ি, কোনো ঝামেলাহীন, শুধু টাকা দিবেন আর কিনে নেবেন। কারণ অনেকেই রেডি বাড়ি, যেখানে একটা ইউনিট, হ্যাঁ এখানে একটা ইউনিট, পরে এখানে লিফটের সিস্টেম, এখানে যে উপরে চলে যায়, তারপরে যে এখানে আরেকটা ইউনিট, এই যে একটা ইউনিট, একটা ওয়াশরুম, মানে ভাড়ার জন্য, হ্যাঁ, সুন্দর করে এখানে নিচে দুইটা ইউনিট আর ভাড়ার জন্য এগুলো করা হয়েছে। এই যে এটা হলো আপনার বাড়ির সামনে রোড, আবার এদিক দিয়েও বের হওয়া যায়, আপনি প্রশস্ত জায়গা। সামনে হলো আপনার 12 ফিট রোড। এখান থেকে আপনি 1 মিনিট হাঁটলেই আপনি বোর্ড বাজার যে ময়মনসিংহ যে হাই রোড এইটা পাবেন। যে বাড়ির সামনে প্রশস্ত 12 ফিট রোড, দেখেন সেম একদম ময়মনসিংহ যে হাই রোড যে রোডটা, এটা লেভেলে উঁচু করে বাড়িটা করা হয়েছে। তাহলে আমি সব দিক দিয়ে মনে করি বেস্ট একটা পজিশনে বাড়ি। তো গাজীপুর সিটি কর্পোরেশন এই 35 নং ওয়ার্ডে এই বাড়িটার জন্য অতি দ্রুত আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।